খেলার সংবাদে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি জয়নাল আবেদিন। মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার খানবানিয়াড়া শীতকালীন ফুটবল উৎসব 2025-26-এর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে মানিকগঞ্জ গড়পাড়া ফুটবল একাদশকে 4-2 গোলে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করেছে জামিরতা ড্রিম ইলেভেন ফুটবল একাদশ। গত 19শে জানুয়ারি সোমবার বিকাল 3:30টায় খানবানিয়াড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কয়েক হাজার দর্শকদের উপস্থিতিতে খানবানিয়াড়া শীতকালীন ফুটবল উৎসবের দ্বিতীয় সেমিফাইনালে 4-2 গোলে পরাজিত করে দ্বিতীয় দল হিসেবে ফাইনাল নিশ্চিত করে জামিরতা ড্রিম ইলেভেন ফুটবল একাদশে দুইজন বিদেশি খেলোয়াড় অংশগ্রহণ করে। খেলা শুরুর 15 মিনিটের মাথায় প্রথম গোল করে গড়পাড়া ফুটবল একাদশের খেলোয়াড় মিলন তার দলকে 1-0 গোলে লিড এনে দেয়। 21 মিনিটের মাথায় জামিরতা ড্রিম ইলেভেন ফুটবল একাদশের পক্ষে প্রথম গোল করে খেলায় সমতা ফিরান অমিত। 1-1 গোলে খেলা এগিয়ে যেতে থাকে। প্রথমার্ধের অতিরিক্ত সময় জামিরতা ড্রিম ইলেভেন ফুটবল একাদশের পক্ষে দ্বিতীয় গোল করে 2-1 গোলে দলকে এগিয়ে নিয়ে যান সৌরভ দেওয়ান। প্রথমার্ধের খেলা 2-1 গোলে এগিয়ে থেকে বিরতিতে যান জামিরতা ড্রিম ইলেভেন ফুটবল একাদশ। এরপর 4টা 58 মিনিটে গড়পাড়া ফুটবল একাদশের পক্ষে দ্বিতীয় গোল করেন শিপন। 5টা 59 মিনিটে ফিরতি গোল করে দলকে সুবিধাজনক অবস্থানে নিয়ে যায় জামিরতা ড্রিম ইলেভেন ফুটবল একাদশের খেলোয়াড় ইনসান। 5টা 9 মিনিটে বিদেশি খেলোয়াড় ইউনুস আবু বক্কর জামিরতা ড্রিম ইলেভেনের পক্ষে চতুর্থ গোল করে 4-2 গোলের জয় নিয়ে মাঠ ত্যাগ করেন জামিরতা ড্রিম ইলেভেন ফুটবল একাদশের খেলোয়াড়রা। ম্যান অব the match নির্বাচিত হন ইউনুস আবু বক্কর। আগামী 24শে জানুয়ারি শনিবার দুপুরে উক্ত মাঠে ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে জামিরতা ড্রিম ইলেভেন ফুটবল একাদশ বনাম সাটুরিয়া প্যারাডাইস এফসি ফুটবল একাদশ। কয়েক হাজার দর্শক মাঠের চতুর্দিকে এই খেলা দেখতে আসেন।
Hello, assalamu alaikum everyone. In the aftermatch prize giving ceremony of Khanbaniara Winter Football Carnival, আমাদের আজকে দেখেছিলাম টাঙ্গাইল ফরহাদ হোসেন তালুকদার ফুটবল একাডেমির বিপক্ষে আপনারা যে ফুটবল
সবকিছু থেকে মনে করবো যে খুব ভালো খেলছে এবং আমি এটাই চাইছিলাম, গোল এটা ম্যাচের মধ্যে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা জানি জামিরতা কিন্তু স্ট্রং টিম ছিল, তবে গড়পাড়া ফুটবল একাডেমি কিন্তু কোনো অংশে কম।
For the victory today. So I think all of us that come here, it is part of football. As we are seeing, we are looking for our elders, our seniors.